আমি শুক্লা ব্যানার্জি। আজ আমার রান্নাঘরে তৈরি হয়েছে বাটোরা, যে রেসিপিটা আপনাদের সঙ্গে এখন আমি শেয়ার করব, অর্থাৎ কিভাবে বানিয়েছি সেটাই দেখাবো। এই বাটোরাকে অনেকেই বাটুরা বা ভাটুরাও বলে থাকে। এটা সাধারণত চানা দিয়ে খাওয়া হয়। বাটোরা খেতে গেলে কিন্তু মিনিমাম 6-7 ঘন্টা আগে থেকে প্রস্তুতি নিতে হবে। বাটোরা বানানোর জন্য আমি 2 কাপ ময়দা নিয়েছি আর নিয়েছি হাফ কাপ সুজি, 1/4 টিস্পুন বেকিং সোডা। সব শুকনো উপকরণকে ভালো করে চেলে নিতে হবে, তাহলে সব মিশেও যাবে আর ভেতরে কোনো কিছু থাকলে সেটাও বেরিয়ে যাবে। এরপর একে একে দেব টক দই। দইটা ঘরে পাতা হলে বেশি ভালো হয়। ছোটো কাপের 2 কাপ দিলাম নুন আর সাদা তেল। তেলটাও বড় চামচের 2 চামচ দেবেন। সব উপকরণগুলো এবার একসঙ্গে মেখে নিতে হবে। এটা মাখতে মাখতে যদি জল কম পড়ে, জল না ব্যবহার করাই ভালো, তবে জল যদি কম পড়ে তাহলে দইয়ের যেটুকু বাটি ধোয়া জলটা এখানে ব্যবহার করবেন। অর্থাৎ দই দিয়ে যতটা মাখা যায় ততটাই ভালো। ময়দাটা মাখতে মাখতে একটা কথা বলি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। আপনাদের একটা শেয়ারে আমি অনেকের কাছে পৌঁছে যাব। আর যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকার চেষ্টা করবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে অল করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। দেখুন, কথা বলতে বলতে আমার কিন্তু এই ময়দা মাখাটা তৈরি হয়ে গেল। মাখার শেষে এর ওপর দিয়ে একটু দিয়ে দিলাম তেল। তেলটা আলতো করে ওপর থেকে মাখিয়ে দিতে হবে। এবার একটা এয়ারটাইট কন্টেনার হোক বা আপনার যেরকম সুবিধা হোক সেইভাবে এটাকে খুব ভালো করে চাপা দিয়ে দেবেন। চাপা দেওয়ার পরে এমনভাবে চাপা দেবেন যাতে কোনো রকমভাবেই এর ভেতরে আর হাওয়া ঢুকতে না পারে। এরপর এটা একটা গরম জায়গায় রেখে দেবেন। আমি তো যদি বিকেলবেলা এইটা তৈরি করার হয় তাহলে সকালের দিকে একদম মেখে রেখে দিই, আর না হলে যদি সকালে খান তাহলে অবশ্যই রাত্রে এটা মেখে একদম গরম জায়গায় রেখে দেবেন। দেখবেন ফুলে দ্বিগুণ হয়ে গেছে যখন বানাবেন। অর্থাৎ 6 থেকে 7 ঘন্টা মিনিমাম এটা চাপা দিয়ে রাখবেন। তারপরে এই ডোটা বের করে আবার ভালো করে একটু মেখে নেবেন, কারণ এর ভেতরে যেটুকু হাওয়া থাকবে সেটুকু বের করে দিতে হবে। তারপর লেচি কেটে লুচির মতো করে বেলে নিন। তবে এটা লুচির থেকে অনেকটা বড়ই আকারে হবে, একটু মোটা হবে। বেলার সময় সাধারণত একটু অসুবিধা হয়, খুব গোল হতে চায় না। তারপর ভেজে নিন, তৈরি হয়ে যাবে গরম গরম বাটোরা। আমি এখানে 2 কাপ ময়দা দিয়ে 8টা বাটোরা তৈরি করেছি। ময়দা মাখা যদি ঠিক হয় দেখবেন বাটোরা নিজের থেকেই খুব সুন্দর ফুলে যাবে। আর অল্প আঁচে অবশ্যই ভাজবেন। তেলটা প্রথমে একটু গরম করে নিয়ে আঁচ কমিয়ে তারপরে এটা ধীরে ধীরে ভেজে নেবেন। দেখবেন এইভাবে বাটোরা তৈরি করলে বাটোরা হবে একদম নরম তুলতুলে। আর এটার সঙ্গে খাওয়ার জন্য অবশ্যই চানার প্রয়োজন, যেটা আমি আগেই কিন্তু আপলোড করে দিয়েছি। কাবলি চানা দিয়ে যে চানা মশলা, সেটা ওখান থেকে একটু দেখে নেবেন, এর সঙ্গে খাওয়ার জন্য একদম উপযুক্ত। দেখুন প্রত্যেকটা বাটোরা কিন্তু ফুলেছে। এটা লুচির থেকে কিন্তু মাপে অনেকটা বড় হয় এবং মোটা হয় এবং ভেতরটা একদম জালিদার হয়। এবার স্যালাড আর চানা দিয়ে পরিবেশন করুন। অবশ্যই গরম গরম পরিবেশন করবেন, ঠান্ডা হলে কিন্তু ভালো লাগবে না। যদি কখনো বাটোরা খেতে ইচ্ছা করে তাহলে সাথে সাথে কিন্তু খেতে পাবেন না, কারণ এর প্রস্তুতি 6-7 ঘন্টা আগে থেকেই নিতে হয়। যারা ভিডিওটা শেষ পর্যন্ত থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।